আসলে আলোচনায় থাকতে চায় না, কিন্তু আলোচনা আমাকে ছাড়ে না। আপনারা সবাই জানেন আমার পাশে দেখতেছেন আমার বর্তমানে জুটি হিসেবে কাজ করতেছে ইতি চৌধুরী। আমার পাশে নতুন একটা নায়িকা দেখতেছেন, কিন্তু নায়িকা না, সে আমার বোন হয়। বোনের সাথে একটা দুর্ঘটনা ঘটাইছে আমাদের Riyamoni র ড্যান্স পার্টনার ম্যাক্স অভি। এই মেয়ের সাথে তার মনে করেন সাত লাখ চল্লিশ হাজার টাকা তার থেকে টাকা নিয়েছে। বিভিন্ন রকম তার থেকে মনে করেন ভয় ভীতি দেখে এবং তার সাথে ভালোবাসাটা সম্পর্ক করেছিল, প্রেমের সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, বিয়ের মনে করেন আশা দিয়ে সে মনে করেন অনেক কিছু মনে করেন তার সাথে শারীরিক সম্পর্ক করে এবং মনে করেন তার মনে করেন ভিডিও মনে করেন ধারণ করে ব্ল্যাক মনে করে সাথে টাকা পয়সা না।
আলম ভাই মাঝখানে তাকায়।
এই জন্য এই বোনটার বিষয়ে আপনাদের সামনে কিছু কথা বলার জন্য আসা। এই Riyamoni, Riyamoni দেখেন যদি প্রথমে থেমে যেত, ইতিমণি সংসারটা বেঁচে যেত। এবং দেখেন Riyamoni যখন ইতি যখন চলে গেল, চলে তারপরে এই মেয়ের সাথে যখন অভি সম্পর্ক হলো, Riyamoni অনেকবার বলছে এই কথা, এর নাম হলো কথা, যে তুমি ওর সাথে চলাফেরা করো না, তুমি হলে যে তোমার মতো কাজটা অভি খেয়ে দাও। Riyamoni করতে সারেনি। Riyamoni তার সংসার খেলো, ইতি সংসার খেলো, এই মেয়ের মনে একটা সর্বনাশ করলো, মিথিলার সংসার খেলো, তো একের পর এক মানে তারা করতেছেন। এখন আজকে আপনাদের সামনে আমার কোনো কথা না, এখন যে মেয়ের সমস্যা নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট করতেছে এই অভি যে কতটা ভদ্র ছেলে, কতটা সে আপনাকে বলছিল, এমন করে বলছিল যে সে নাকি ভাজা মাছটা উল্টে খাতে জানে না। এখন এই যে এই কথা প্রমাণ করার জন্য আজকে আপনাদের সামনে অ্যানার্জি।
তাহলে আপনার সাথে কেন? সে তো অন্যভাবে সংবাদ সম্মেলন করতে পারতো, মামলা করতে পারতো, তার সাথে যেহেতু সে প্রতারণার শিকার হয়েছে, কিন্তু আপনি বারবার জড়াচ্ছেন কেন?
আচ্ছা হ্যাঁ আচ্ছা, আমি বারবার জড়াতে কারণ হলো যে এই সব কিছু নাটের গুরুই হলো আমি, আমাকে নিয়েই তো সৃষ্টি হয়েছে। Riyamoni ঝগড়া কার থেকে? আমাকে নিয়ে। ম্যাক্স অভি ঝগড়া কার থেকে নিয়ে? আমাকে নিয়ে। যে এই মেয়েটার প্রতারণা যখন ম্যাক্স অভিতে এই মেয়েটা যখন প্রতারণার শিকার হচ্ছে, এই মেয়েটা যখন দেখতেছে তারা মনে করেন ভয় ভীতি দেখে তাদের ক্ষতি করার চেষ্টা করতেছে। সঙ্গে হচ্ছে আলম ভাই, এই ম্যাক্স অভি আর রিয়ার হাত থেকে আমাদেরকে বাঁচান। তাই আমি কোনো কি সমস্যা তোমাদের বলো? তো যখন থেকে এদের এই সমস্যাকে বাঁচানো মনে করেন তারকে একটা মনে করেন পথ দেখে তাদের তাদের পাশে দাঁড়ান। যেমন মনে করেন আপনি মিথিলা কিছুদিন আগে Riyamoni বলেছিল, মিথিলা আপনার সামনে এসেছিল যে মিথিলাটা মনে করেন যে মামলা, তার সাথে আমার বিয়ে হয়েছে, এগুলো মিথিলাকে Riyamoni কে তাদের পাশে দাঁড়াইছিল আমার বিপক্ষে। তা সে Riyamoni তো আমার বিপক্ষে যখন দাঁড়াতে পারে, তাহলে আমাকে নিয়ে কথা বলে, তাহলে আমি কেন এদের পক্ষে দাঁড়াতে পারবো না?
আচ্ছা, আমরা একটু আপনার কথা আপার সাথে একটু কথা বলি। হ্যাঁ, আচ্ছা, কি ঘটনা ঘটেছিল আপনি ওই যে ম্যাক্স অভির সাথে আপনার কি সম্পর্ক, কি ঘটনা ঘটেছিল, আর হিরো আলমকে আপনি কিভাবে পেয়েছেন?
সংক্ষিপ্ত বল, সংক্ষেপ
দুইটা প্রশ্ন, দুই আলাদা আলাদা অ্যান্সার।
হাত ক্যামেরা
সংক্ষিপ্ত বল।
ম্যাক্স অভির সঙ্গে আমার
ভালো ফার্স্টে ফ্রেন্ডলি একটা সম্পর্ক ছিল, ওর সব সমস্যার কথা বলে, ওর আর্থিক কিছু প্রবলেম হয়, সে বারবার আমার থেকে টাকা নেয় যে ও যখন আবার ইনকাম সোর্স শুরু হবে তখন আবার টাকাগুলো দিয়ে দিবে, এই বিষয়। মানে ওর সঙ্গে আমার একটা রিলেশন ছিল। আর
মানে আপনার সাথে একটা সম্পর্ক হলে পরিচয় হয়েছে, এতে আপনি তাকে টাকা পয়সা দেওয়া শুরু করে দিলেন?
না, অনেক কিছু কিন্তু ওকে আমি চিনলাম জানলাম, ও অনেক মানে ব্ল্যাক মানে ইমোশনাল ব্ল্যাকমেল করতো অনেক, মানে ইমোশনাল ব্ল্যাকমেল বলতে যে ওর বাবা মা নাই, ও অনেক পরিশ্রম করে এত দূর আগাইছে, এখন একটা বিপদে পড়ছে, ওকে হেল্প করার মতো কেউ নাই, সেজন্য আমি ওকে হেল্প করছিলাম, যেহেতু আমার ভালো ফ্রেন্ড লাগে, ওর সম্পর্ক একটু একটু জানি এই জন্য। আর ভাইয়ার কাছে আসা মূলত Riyamoni তো ভাইয়ার এক্স ওয়াইফ, মানে এখনও তো মানে ওয়াইফ আছে, তো Riyamoni কে নিয়েই যেহেতু সমস্যা, তাহলে ভাইয়ার কাছে এসেই সমাধান করতে হবে, তাই ভাইয়ার কাছে আসা।
না, আপনি আদালতে না যেয়ে ভাইয়ের কাছে আসলে সমস্যার সমাধান।
আদালতে অবশ্যই যাব, গিয়ে আমার ওকে যে টাকাগুলো দিচ্ছি সে টাকা এখন অস্বীকার করতেছে, ওই টাকাগুলো তো আমাকে উঠাতে গেলে আদালতে যাইতেই হবে।
কত টাকা দিয়েছেন এবং কিভাবে দিয়েছেন, মানে কোন আশ্বাসের ভিত্তিতে তাকে টাকা দিয়েছেন?
ওকে আমি প্রায় সাত লাখ চল্লিশ হাজার টাকার মতো দিছি। ওকে ও বলছে যে আমার এ মাসে চলতে পারতেছে না, চলার মতো টাকা নাই, তখন দিছি। মিউজিক ভিডিও করবে তখন দিছি, লেন্স কিনবে তখন দিছি, ওর এটা সেটা হাবি জাবি এই মিলে অনেক টাকা নিছি।
আপনি আসলে কি করেন, এত টাকা তাকে কেন?
বিয়ে করে তো দেখলেই, আবার বিয়ে করার কি দরকার?
তুমি তার বিয়ে করবে না?
আচ্ছা যাবো, রেডি সবাই?
হ্যাঁ হ্যাঁ রেডি।
হ্যাঁ আলম ভাই, আলম ভাই সবসময় আলোচনায় থাকতে পছন্দ করেন, আবারও আলোচনায়।
তাও ভালো।
এবার দুই পাশে দুই নায়িকাকে নিয়ে আপনি আলোচনায় আসছেন মনে হচ্ছে, দেখা যাচ্ছে। মানে আসলে আপনি আলোচনায় থাকতে এত পছন্দ করেন কেন?